আসসালামু আলাইকুম। সাত থেকে আট বছরের বাচ্চার জন্য আজকে এই সুন্দর কোটিওয়ালা ফ্রকটি কাটিং এবং সেলাই করে দেখাবো। ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। সাত থেকে আট বছরের বাচ্চার হাফ বডি নিয়েছি আমি লম্বাতে দশ সাড়ে দশ ইঞ্চি, আর এখানে গলা চড়া নেব দেড় ইঞ্চি, আর শোল্ডার নিচ্ছি তিন ইঞ্চি। তো গলার লম্বা নেব চার ইঞ্চি, গলাটা একটু ছোটো করেই দেব। তো গলার লম্বা চার ইঞ্চি নিচ্ছি, আর এখানে আরমলের লম্বা নিয়েছি সাড়ে চার ইঞ্চি। তো এগুলোকে এভাবে স্কেল দিয়ে সেট করে নিচ্ছি। তো এই যে দেখুন কিভাবে সেট করে নিচ্ছি, আর এইভাবে গোল শেপ করে নেব। তো আমি আরমলের এদিকেও ঠিক একইভাবে এভাবে শেপ করে নিয়ে আরমলের দাগটি টেনে নেব। তো এখানে বডির জন্য রাখবো সাত ইঞ্চি, আর এক ইঞ্চি বাড়তি নেব সেলাইয়ের জন্য। তো এই যে দেখুন বডির মাপটি, আর নিচের দিকে আমি প্রায় সাড়ে ছয় ইঞ্চি রেখেছি, আর এক ইঞ্চি বাড়তি নিয়েছি সেলাইয়ের জন্য। তো এখন আমি কাটিংটি করে নিচ্ছি, একটু খেয়াল করবেন, ভিডিওটি স্কিপ করবেন না, আর কিভাবে কোটিগুলো কাটিং করি তাও কিন্তু দেখবেন। তো এই যে দেখুন কাটিং করে নিয়েছি। তো নিচের দিকে একটু শেপ করে কাটিং করে নিব। প্রত্যেকটা ফ্রক কাটিং করার সময় হাফ বডিতে এভাবে শেপ দিয়ে নেবেন, তাহলে ফ্রকের যে সেলাইটা ফিনিশিংটা একটু ভালো আসবে। আমি মাত্র দুই গজ কাপড় দিয়ে ফ্রকটি কাটিং করতেছি, তো তার জন্য ঘেরের কাপড়টা একটু কমই আছে। তো এই ঘেরের কাপড়টা চড়াতে তেইশ ইঞ্চি আছে আর লম্বায় আঠারো ইঞ্চি আছে। তো আমি এই অল্প ঘেরের কাপড় দিয়ে একেবারে ঘন ঘন করে কুচি করে দেখাবো। আপনারা প্লিজ ভিডিওটি টানবেন না, আপনারা শুধু দেখবেন আমি কিভাবে সেলাইটা করি। তো এখন আমি এই যে কোটির কাপড়টি কাটিং করে নিব। তো তার জন্য এখানে পিছনের পাটের জন্য কোটি কাটিং করতেছি। তো পিছনের পাটের কোটির কাটিংয়ের জন্য পিছনের পাটটি এভাবে নিয়ে, এখানে কিন্তু কোটির কাপড়টি দুটি বাজে আছে, তো পিছনের সাইডে জন্য এভাবে নিয়ে একই মাপে গলা এবং আরমল কাটিং করে নিচ্ছি। নেওয়ার পরে এটাকে মেলবো, এই যে এভাবে রাখবো, রেখে তারপর আড়াই ইঞ্চির মতো উপরে একটি মার্ক করে নিব। তারপরে এভাবে ঘুরিয়ে এটাকে এদিকে নিয়ে আসবো। একটু খেয়াল করবেন, একেবারে সহজ এই কোটিটি, শুধুমাত্র এভাবে রাউন্ড শেপ করে নিলেই কিন্তু হয়ে গেল। তো এই যে আমি বাড়তি এক ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো এখন কাটিং করে নেব। এই যে কোটিটি কাটিং করা শেষ। এই যে দেখুন অনেক সুন্দর হয়েছে। তো এটাতে আমি কুচি এবং লেস দিয়ে কোটিটাকে কাভার করব। এখন আমি সামনের পাটে যে কোটিটি আছে ওই কোটিটি কাটিং করব। তো তার জন্য এখানে শুধু আরমোল কাটিং করব, গলা কাটিং করব না। তো গলাটিকে এখন কাটিং করব। তো এখন এই যে এই সাইড থেকে দুই ইঞ্চি নিব, আরমোল থেকে দুই ইঞ্চি নিয়ে তারপর এদিক থেকে আমি ছয় ইঞ্চি নিচে এভাবে একটি মার্ক করে নেব। এই যে ছয় ইঞ্চি নিচে মার্ক করে নেওয়ার পর এই যে খোলার সাইড থেকে এটাকে এই এদিকে প্রায় ছয় ইঞ্চি নিয়ে এভাবে শেপ দিয়ে নেব। একটু খেয়াল করবেন ভিডিওটি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এই দেখুন আমি কাটিং করে নিচ্ছি। তো কাটিং করা হয়ে গেলে এখন আমি মেলে দেখাবো।
আপনারা একটি বিষয় খেয়াল রাখবেন, আরমোলের সাইড কিন্তু আরমোলের সাইডে দিবেন, তো আপনারা আবার গুলিয়ে ফেলবেন না। তো আমি নিচ থেকে এভাবে একটু দেড় ইঞ্চির মতো কেটে নিচ্ছি। তো আমি এখানে একটু শর্ট কোটি বানাবো তার জন্য। তো এইভাবে কেটে নেওয়ার পর এই যে কাটিং করা হয়ে গেছে। এখন আমি ফিতা এবং হাতার কাপড় কাটিং করব। তো প্রথমে আমি ফিতার কাপড় কাটিং করব। তো ফিতার কাপড় এখানে আমি পনেরো ইঞ্চি লম্বা নিয়েছি, চওড়া তিন ইঞ্চি নিয়েছি। তো আর এখানে আমি হাতার জন্য এখানে আমি গটি হাতা কাটিং করব। তো গটি হাতার জন্য বাইশ ইঞ্চি লম্বা নিয়েছি আর চওড়াতে পাঁচ ইঞ্চি নিয়েছি। নিচে পিঠের কাপড় দিয়ে পট্টি অ্যাটাচ করে দেব। এইভাবে শেপ দিয়ে কাটিং করে নেবেন। তো চোখের আন্দাজে আর কি আপনারা মিলিয়ে দেবেন, এটা এটা আহামরি কিছুই না। তো এখন আমি কোটিটি সেলাই করে দেখাবো। আমি আগে অনেকগুলো কুচি করে রেখেছিলাম, একেবারে পাতলাও না একেবারে ঘন না, মিডিয়াম আকারে। তো এখন আমি এই যে কোটির সাথে এভাবে লাগিয়ে নেব। তো আমি সামনের সাইডে এভাবে কোটিটি রেখে তারপর কুচির কাপড় কুচিগুলো রেখে এভাবে সেলাই করে নিচ্ছি। তারপর উল্টিয়ে নেব। এই যে উল্টিয়ে নেওয়ার পর উপরে চাপ সেলাই আপনারা দিলেও ইচ্ছা, আর যদি লেস বসান তাহলে দেওয়া লাগবে না। তো আমি এখানে লেস বসাবো, তার জন্য চাপ সেলাই দিব না। তো অপর সাইডের কোটিটিও এভাবে সেলাই করে নেব। তো এখন আমি নিচের যে ঘেরের অংশ, ওই ঘেরের অংশের জন্য মেশিনের সর্বোচ্চ সেলাইটি বড় করে সেলাই করার পর সুতাটিকে এভাবে টেনে ধরে কুচিগুলো দিয়ে নেবেন। এই সহজ উপায়ে যদি আপনারা কুচি দেন তাহলে কুচিগুলো দেখতে অনেক সুন্দর লাগে এবং ঘন ঘন লাগে। অল্প কাপড়ে কিন্তু এই কুচিটি দিলে অনেক সুন্দর লাগে। তো এই যে বডির সাইজ অনুযায়ী কুচিগুলোকে রাখবো, রেখে বডির সাথে এভাবে লাগিয়ে দেবো। তো সামনের সাইডের বডির সাথে আমি লাগিয়ে নিচ্ছি। এই যে দেখুন সেলাই করে নিচ্ছি। সেলাই করা হয়ে গেলে উপরে একটি চাপ সেলাই দিয়ে নেব। কোটিগুলো এখন আমি লেস বসিয়ে নেব। আমি আগে একটা বসিয়ে নিয়েছিলাম, এখন আমি আরেকটাতে বসিয়ে নিচ্ছি। তো আমি এখানে বডির পাটে যে গলাটি সেলাই করতে হয় সামনের সাইডে, ওই গলাটি আমি সেলাই করে দেখাইনি, স্কিপ হয়ে গেছে আসলে। তো পিছনের গলাটি কিভাবে কোটির সাথে সেলাই করবেন তা দেখাবো। এই যে দেখুন দুটি কোটি কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এই যে সামনের সাইডে এইভাবে বসিয়ে তারপর লেসের উপর দিয়ে একটি করে সেলাই দিয়ে এইভাবে ঘুরিয়ে সেলাই দিলে কিন্তু এটা হয়ে যাবে। তো অপর সাইডের কোটিটিও ঠিক একইভাবে সেলাই করে নেব। তো এই যে দেখুন অপর সাইডের কোটিটিও এইভাবে লাগিয়ে নিচ্ছি।
তো সামনের পার্ট কমপ্লিট, এখন আমি পিছন পার্টের কোটিটি কমপ্লিট করব। তো তার জন্য এখানে পিছনের পার্টের বডি এবং কোটির কাপড়টি দুটিই নিতে হবে। তো এখানে আমি পিছনের পার্টের গলাটি কিভাবে কাট সেলাই করি একটু খেয়াল করবেন। এই যে দেখুন কোটিটি নিয়েছি, আর এই যে দেখুন বডির পার্টটি নিয়েছি। তো কোটিটিকে উল্টা করে রেখে বডির পার্টের উপর উল্টা করে রেখে সেলাই করে দিবেন। সেলাই করা হয়ে গেলে কোটিটিকে ওই পার্টে নিয়ে যাবেন, তাহলে দেখবেন কোটিটি সামনের সাইড উপরে উঠে গেছে। এভাবে হালকা করে কেটে নেবেন, তাহলে ফিনিশিং ভালো আসবে। তো আমি এটাকে উল্টিয়ে নেব। উল্টিয়ে নেওয়ার পর একটি চাপ সেলাই দিয়ে নেব। এই যে দেখুন একেবারে সুন্দর একটি গলা তৈরি হয়ে গেছে। সেলাই করা হয়ে গেলে এখন আমি কুচির কাপড়টি অ্যাডজাস্ট করব। তো এই যে দেখুন কোটির উপরে কাপড় কুচিটিকে রেখে এভাবে সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই করা হয়ে গেলে আপনারা কি করবেন, কোটি এই যে কুচির কাপড়টিকে উল্টাবেন, উল্টিয়ে উপরে একটি চাপ সেলাই দিয়ে দেবেন। আর যদি না দেন তাহলে লেস বসালে দিতে হবে না, আমি লেস বসাইছি তার জন্য আমি চাপ সেলাইটি দেই নাই। তো এই যে দেখুন হয়ে গেছে, অনেক সুন্দর সহজ কোটি। তো পিছনের পার্টও রেডি হয়ে গেছে। এখন আমি কুচি কোমরের জন্য যে কুচিগুলো তৈরি করে রেখেছিলাম ওই কুচির কাপড়টি কোমর অ্যাটাচ করে দেব। সামনের পার্টের মতো আর কি কুচিগুলা লাগিয়ে নেব। এই যে কুচি লাগানো শেষ, এখন আমি উপরে একটি চাপ সেলাই দিয়ে নেব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমি নতুন কোনো ভিডিও দেওয়া দেওয়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছায়। তো এখন আমি হাতা হাতা সেলাই করব। তো হাতার জন্য এখানে যে কাপড়টি নিয়েছিলাম আড়াআড়ি করে সেলাই করে কাটিং করে ওই কাপড়টি নিয়ে আমি কুচি দিয়ে নিচ্ছি। তো দুনো সাইডে কিন্তু কুচি দেওয়া লাগবে। তো আমি প্রথমে সোজা সাইডে কুচি দিয়ে নিচ্ছি। এটা পট্টির সাইড, পট্টি অ্যাটাচ করা লাগবে এই জায়গায় মোহরা সাইড। তো এই যে দেখুন সেলাই করা হয়ে গেছে। এখন আমি যে পটির কাপড়টি কেটে রেখেছিলাম ওই পটির কাপড়টি এই যে মোহরার সাথে লাগিয়ে দেব। এখানে দুটি পার্টে কাপড়টি আছে, প্রিন্টের কাপড়টি। তো এইভাবে ধরে সেলাই করে নিব, একেবারে সহজ। তো এটার আরেকটি সিস্টেম আছে লাগানোর, তো আমি অন্য কোনো ভিডিওতে ওইটা দেখিয়ে দেব। তো আমি এখন এটা এইভাবে লাগাচ্ছি, লাগিয়ে উপরে লেস লেস বসিয়ে দেবো আর কি। দেখুন কত সুন্দর হাতা তৈরি হয়েছে। তো এখন লেস বসাবো।
তো এখন আমি এই সাইডে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো একই নিয়মে আমি ওই হাতাটিও সেলাই করে নেব। তো এখন দেখাবো আপনাদের কিভাবে একটির উপর আরেকটি রেখে শোল্ডার জয়েন করবেন। তো এভাবে একটির উপর আরেকটি রেখে কটিগুলো ঠিকঠাক মতো রেখে শোল্ডারটি জয়েন করে নেবেন। আর সাইড জয়েন করার আগে অবশ্যই ফিতাগুলা ভিতরে দিয়ে নেবেন। আমি ফিতা সেলাই করেছিলাম কিন্তু ফিতার সেলাইটি ডিলিট হয়ে গেছে। তো এই যে দেখুন শোল্ডার সেলাই করা শেষ। তো তারপর আমি কি করব, হাতাটি লাগিয়ে নেব। যেহেতু এটা গটি হাতা, কুচি হাতা যাই বলেন, এটা লাগাতে এভাবে লাগালে ভালো হয় বেশি। তো আমি প্রথমে একদম শোল্ডার বরাবর মাঝ বরাবর মাঝখানে সেলাই দিয়ে লাগিয়ে নেব। তারপরে এইভাবে লাগিয়ে নিচ্ছি আর কি। এই যে সেলাই করে নিচ্ছি, একদম শেষ পর্যন্ত সেলাই করে নেব। আর সেলাই করা হয়ে গেলে হাতাটিকে উল্টিয়ে উপরে অবশ্যই একটি চাপ সেলাই দিয়ে নেবেন, না হলে ভালোভাবে সেট হবে না। তো একই নিয়মে ওই হাতাটিও সেলাই করে নেব। তো এই যে সেলাই করা হয়ে গেছে আমার, আমি আগে সেলাই করে রেখেছিলাম। এখন আমি একটি সাইড সেলাই করে ফেলেছি, এখন অপর সাইডটি সেলাই করে দেখাচ্ছি। তো হাতার মোহরার থেকে এভাবে সেলাই করে কটিগুলোকে ঠিকঠাক মতো রেখে ভিতরে ফিতা দিয়ে সেলাই করে নিচ্ছি, একেবারে সহজ। তো যারা এখন আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকার পেয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এরকম আরও যদি নতুন কোনো ভিডিও পেতে চান, মানে সেলাই কাজের ভিতরে অন্য কোনো যদি কিছু শিখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব অবশ্যই।